আমার কাছে তো মনে হচ্ছে রিপন আঙ্কেলই মেরে ফেলছে।
সিমটম পেয়েছি যে তার গোসল করানোর সময় যে দাগগুলো দেখা গেছে।
মানে বস্তুনিষ্ঠ এবং সুনির্দিষ্ট তদন্ত করা খুবই জরুরি।
এখন যেটি হচ্ছে, আমি এই যে রিপোর্টটি যেটি এসছে, এই রিপোর্টটি নিয়ে আমাদের, আমরা তো হচ্ছে ইনভেস্টিগেশন কমিটি।
আমি মনিকে ফোন করলাম, মনি মামা আপনি কি আসবেন? আসছেন না কেন? আমি এক্ষুনি আসতেছি মামা, আমি শুধু দুলাভাইয়ের জন্য দেরি করছি। ওনার কথার একটা কথা উনি সত্য বলে কিনা I mean doubt. উনি এখনো পর্যন্ত আসেন নাই। তবে এই রিপোর্টটা দিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ার রিপন ভাই কামরুল,
হ্যাঁ
উনি আসছেন,
হ্যাঁ, উনি আছেন উপস্থিত।
মানে ওনার যে মেয়ের জামাই,
মেয়ের জামাই, উনি এসে দিয়েছেন এবং উনি তিন দিনে যে কাজ করেছেন কম না, যথেষ্ট কাজ করেছেন।
পালিত মেয়ের জামাই।
উনি হয়তো আরও করবেন। আর ওনার ভাষ্য মোতাবেক উনি মুক্তির কাছে বলেছেন, পার্সোনালি বলেছেন যে অসুস্থ অবস্থায় আসলে এগারো দিন ছিল, তিন দিন না, চার দিন না।
তিন দিনও না, ছয় দিনও না, চার দিনও না, উনি এগারো দিন অসুস্থ হয়ে পড়েছিলেন। ওনার বাথরুম হচ্ছিল বিছানাতেই। তো উনিও বলেছেন যে তখন এইটাই গাফিলতি মানে ছিল যে ডাক্তারটা দেখানো হয়নি। হ্যাঁ, তো এখন আমরা এগুলো আর কি যে আমরা সবাই মিলে তদন্ত করব। তদন্ত করার পর আরও ওনাদের যে হসপিটালের রিপোর্টগুলো আছে সেগুলো আমরা আনতে বলেছি, সেগুলো আমরা তদন্ত করব। তারপরে ভাই বললাম।
আমার কমিটির অনেক মেম্বারদের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিভিন্ন এপিবিএন নাম্বার দিয়ে, ভয় দেখানো হচ্ছে যে এটা আমাদের করবেন না, এগুলি আমরা ধরে নিচ্ছি, এটা মনে করাচ্ছে, ধরে নিচ্ছি, এবং সে আসেও নাই।
জি
এটা আরও বেশি প্রমাণ হয় he is very damn care, right? উনি মানে ওর কলিজাটা অনেক বড়, বড় থাকা ভালো, কিন্তু সে ন্যায়ের পথে থাকলে খুব ভালো হয়। এখন একটা অন্যায় করে যদি তার কলিজা আমাদের দেখাইতে যায়, আমরা বোধহয় বসে বসে তা দেখবো না।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, ড্রাইভার আসে নাই কেন?
আমি আচ্ছা আমি আমি একটু উত্তরটা দিচ্ছি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা সবচেয়ে বড় বিষয়, আমরা বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা আপাকে হারিয়েছি এবং অঞ্জনা আপার মৃত্যুর পর থেকে যেহেতু তার পরিবারে আসলে রক্তের কেউ ছিলেন না এবং আপনারা সারা দেশের মানুষ বা যারা আপনারা গণমাধ্যম কর্মীরা আছেন আপনারা অবগত আছেন যে তার পালিত একজন ছেলে ছিল এবং পালিত মেয়ে এবং তার মেয়ের একজন হাজব্যান্ড রিপন ভাই, যিনি আমার আমার হাতে যে আজকে রিপোর্টটি দিয়েছে তার নাম হচ্ছে এস এম কামরুল আলম রিপন ভাই। তো যখনই আসলে অঞ্জনা আপার মৃত্যুটি হয়, মৃত্যুটি হওয়ার পরে আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে যথেষ্ট পরিমাণে সম্মানের সহিত আমরা কিন্তু ওনার দাফনের কাজটি সম্পূর্ণ করেছি। এবং আপনারা দেখেছিলেন যে অনেক গুণী শিল্পীরা বা ওনার যারা সহকর্মী ছিল তৎকালীন আশির দশকের অনেক অভিনেতা অভিনেত্রী, চিত্রনায়ক চিত্রনায়িকা অনেকেই কিন্তু উপস্থিত হয়েছিলেন। তো সেদিন আসলে যেটা আমরা দেখেছিলাম যে ওনার এই মৃত্যুর পরে অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলেছিলেন, কেউ কেউ বলছিলেন যে এটা কি স্বাভাবিক মৃত্যু হয়েছে কিনা, আবার কেউ কেউ বলছিলেন যে এটাকে মানে অপমৃত্যু, এই কথাগুলো এসেছিল। তো তার পরিপ্রেক্ষিতে আমরা যেদিনই আসলে অঞ্জনা আপাকে শেষ বিদায়টি দেওয়ার জন্য এফডিসিতে নিয়ে আসি, সেদিনই আসলে আমাদের শ্রদ্ধাভাজন, আমার ভালো লেগেছে যে যারা গুণী শিল্পীরা, বিশেষ করে আলমগীর ভাই থেকে শুরু করে শ্রদ্ধাভাজন আমাদের উজ্জ্বল সাহেব, তারপরে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব, সবাই কিন্তু অঞ্জনা আপাকে একদম এফডিসি থেকে শেষ বিদায়টি দিয়ে এগুলো নিয়ে পর্যালোচনা করতে বসেন। তারপর থেকে যেটি হচ্ছে যে আজকে যে তদন্ত কমিটিতে হয়েছে, এটি কিন্তু আমাদের শুধুমাত্র আমরা কয়েকজন স্ব ইচ্ছায় সেটি কিন্তু না, সমষ্টিগতভাবে শিল্পী সমাজও চাচ্ছে, আমার শিল্পী সমিতিও চাচ্ছে। কারণ আপনারা দেখেছেন যে আমরা এর আগেও বিবৃতি দিয়েছিলাম যে অঞ্জনা আপা মারা যাওয়ার আগেও কিন্তু কিছু কিছু গণমাধ্যম ভুয়া তথ্য প্রচার করছিল যে অঞ্জনা আপা মারা গেছেন। তখন আমিও নিশ্চিত করেছিলাম যে যে কোনো মৃত্যুর সংবাদ হলে অবশ্যই তিনি একজন সম্মানিত শিল্পী, একজন কিংবদন্তি অভিনেত্রী এবং আমাদের শিল্পী সমিতির যিনি ক্যাবিনেটে ছিলেন অনেকবার, সে প্রেক্ষাপটে অবগত করব।
এখন কথাটা হচ্ছে যে গুঞ্জনটা আমরা শুনতেছি এটা একেবারে মিথ্যাও বলতে পারবো না, কারণ যেই ছেলে তার নিজের মা মারা যাওয়ার পর উপস্থিত থাকে না, সে জায়গায় অঞ্জনা আপা তার পালিত মা। তো নিজের মার প্রতি যে সন্তানের মানে এতটুকু মায়া নেই, তো একজন অঞ্জনার জন্য তার এত মায়া কেন, এই প্রশ্নটা তো সবারই জাগে। সেই ক্ষেত্রে আমি বলবো যে এটার খুব মানে বস্তুনিষ্ঠ এবং সুনির্দিষ্ট তদন্ত করা খুবই জরুরি। এবং ছেলেটার মধ্যে খুব ভীতু কাজ করে, এবং সাংবাদিকরা যখন যায় তখন সে আমাকে একটা কথা বলছিল যে মামা এত সাংবাদিক আসে কেন? আমি এটা তুমি কেমন কথা বললা, উনি বাংলাদেশে একজন লিজেন্ড, ওনাকে সাংবাদিক গণমাধ্যম কর্মী আসবে না? তো দেখতাম সাংবাদিক গেলে উনি ভয় পেত, এবং ওনার নিজের মা মারা গেছে উনি যায়নি। এরপরে অঞ্জনা আপার মোটামুটি যে সম্পদ আছে এগুলো পিছনে একটা কাজ করতে পারে। এখন আমি আমার থেকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অঞ্জনা আপার আপন বলতে দুনিয়াতে একজন বোন আছে, আর বোনের হাজব্যান্ড, বোনের হাজব্যান্ডটা খুবই অসুস্থ, বোনটাও অসুস্থ। ওনার যে সম্পদগুলো আছে ওনার কাছে অনেকেই নাকি টাকা পাবে। আমি শিল্পী সমিতি আমাদের সভাপতি তায়েব ভাইয়ের সাথে এইমাত্র কথা বলে আসলাম, ওনার কাছে নাকি অনেকেই টাকা পাবে। তা আমি বলবো অঞ্জনা আপার কাছে আপনারা যারা টাকা পাবেন আপনারা সরাসরি শিল্পী সমিতিতে এসে যোগাযোগ করবেন। আমি বিশ্বাস করি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, অঞ্জনা আপার আপনারা সঠিক তথ্য দিতে পারলে যে আমি অঞ্জনা আপার কাছে এটা পাবো, শিল্পী সমিতিকে যদি আপনি দেখাইতে পারেন তাহলে শিল্পী সমিতি অঞ্জনা আপার যে অ্যাসেটগুলো আছে এগুলো সেল করে আপনাদেরকে দিয়ে অঞ্জনা আপাকে ঋণমুক্ত করবে ইনশাল্লাহ, এটা আমি বলতে চাই।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
অঞ্জনা আপুর নাম নিয়ে নাম নিয়ে মনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, এক লাখ, দুই লাখ, তিন লাখ, এরকম তথ্য আমরা পাইছি।
হ্যাঁ হুম হুম এটা তথ্য না, এটা তো সত্য কথা আপনি যেটা বলছেন। যেমন আমাদের প্রযোজক সমিতির যে সভাপতি খোরশেদ আলম খসরু ভাই, খসরু ভাইয়ের কাছ থেকে কিছুদিন আগেই অঞ্জনা আপার নাম বলে সে সাড়ে তিন লাখ টাকা নিচ্ছে। আপনারা খসরু ভাইয়ের সাথে কথা বললে এটা জানবেন।
এরপরে দেখেন অঞ্জনা আপার টাকা লাগুক আর না লাগুক, মনি কিন্তু এসে যে কেউ বলে যে টাকার দরকার আছে। তো এখন একজন অঞ্জনা আপার কথা বললে কিন্তু টাকা সবাই দিয়ে দেয়, তো সবাই টাকার দরকার হলে সে চাইতে পারে, কিন্তু অঞ্জনা আপা অসুস্থ হয়ে বাসায় পড়েছিল, এইটা কেন, এই তথ্যটা কেন সে শিল্পী সমিতিকে দেয় নাই, খসরু ভাইকে দেয় নাই, প্রযোজক ইকবাল সাহেবকে দেয় নাই, হেলেনা জাহাঙ্গীরকে দেয় নাই, এই আমাদের এই সিনিয়র মানুষগুলোকে কেন দেয়, বা নায়ক আলমগীর সাহেবকে কেন দেয়নি, নতুন আপাকে কেন দেয়নি, যা তার সাথে চলতে এই যে আন্না আন্নাকে কেন দেয়নি, মুক্তি আপুকে কেন দেয়নি? তো এই যে তার গোপনীয়তা, এই গোপনীয়তাটা কেন, এটা তো সে পরিষ্কার করতেছে না। সে একটা কথা বলতেছে, আমি মিডিয়ার কল্যাণে যতটুকু জানতেছি যে আম্মা বলছে কারোর সাথে যোগাযোগ করতে না, নো নেভার। অঞ্জনা আপা কখনো একা থাকতে পারতো না, আমি যতটুকু জানি। উনি মানুষ হইউল্লাহ, মানুষ নিয়ে উনি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতো। আর অসুস্থতার সময় অবশ্যই উনি ওনার শিল্পী সমিতি সবাইকে কাছে চাইতো। এই দেয়ালটা এই ছেলেটা কেন তৈরি করে দিছে, এটাও আমার আপনাদের খতিয়ে দেখা দরকার। আরেকটা কথা বলি, আমার অঞ্জনা আপার সাথে আমার একটা খুব সুসম্পর্ক ছিল। উনি সেন্সার সেন্সার বোর্ডে আমার চার চারটা ছবি দেখেছে, ছবি দেখার পরেই উনি আমাকে ফোন করতো। যদি অঞ্জনা আপার এই ব্যাপারে আমাদের শিল্পী সমিতি একটা ইয়া নিবে দায়িত্ব, এবং আমরা চেয়ে আছি, যদি কেউ না নেয় অবশ্যই এই অঞ্জনা আপার জন্য যদি আদালতে লড়তে হয় আমি ইনশাআল্লাহ লড়বো।
তো এইভাবে কিন্তু এই জায়গা থেকে এসে আমরা কিন্তু বরাবরই আপনাদেরকে সবকিছু ওপেনলি বলার চেষ্টা করেছি। তো যেহেতু একদমই যেদিন শেষ বিদায়টি দেই সেদিন অনেক সিনিয়র আর্টিস্টরা এসে এই বিষয়টা বিষয়টার সঙ্গে যুক্ত হয়েছেন এবং যখন এই প্রশ্নগুলো উঠেছে তখন কিন্তু সিনিয়ররা মিলেই আপনারা জানেন যে এই যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে কিন্তু অঞ্জনা আপা সহ টোটাল আমাদের ছাব্বিশ জন এই মাসে যদি দুই হাজার পঁচিশের কথা বলতে চাই, শ্রদ্ধাভাজন কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র দা অর্থাৎ মোহাম্মদ হাসান ইমাম দাদা, তারপরে অঞ্জনা ম্যাডাম সহ ছাব্বিশ জন পরলোক গমন করেছেন। এবং সেই প্রেক্ষাপটে আমরা প্রতি বছরের প্রতি মাসে কিন্তু শিল্পী সমিতিতে একটা মিলাদের আয়োজন আমরা করে থাকি, সবার আত্মার শান্তি কামনা করে, দোয়া প্রার্থনা করে। তো সেদিন আমরা মিলাদ সম্পূর্ণ করে আমরা সেখানে প্রবীরদার যারা আত্মীয় স্বজন, পরিবার পরিজন, অঞ্জনাদিরও পরিবার পরিজন, যেহেতু আমরা জানি রঞ্জনাদি ওনার বোন, ওনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। কারণ মনে হয়েছিল যেহেতু ওনাকে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিছু সমালোচনা হচ্ছিল, আলোচনা হচ্ছিল, সেখানে যেহেতু পরিবার থেকে কেউ আসছে নাই, এটি কিন্তু আমাদের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয় থেকে শুরু করে প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা ছিলেন তারা সবাই কিন্তু ওনার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে। যেহেতু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা আসছিল যে আসলে ওনার মৃত্যুটা কিভাবে হয়েছে, অনেক অনেক ধরনের প্রশ্ন করেছে, সেখানে রঞ্জনা দি এসেছিল এবং রঞ্জনা দি সহ আমাদের কিন্তু এখানে আলোচনা পর্যালোচনা হয় এবং সেখানে একজন আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন যিনি একদম একদম সে শুরু থেকে এখন পর্যন্ত সার্বক্ষণিক আমাদের সঙ্গে ইনভেস্টিগেশনে কাজ করছেন। যেহেতু আমরা সংগঠনের লোক, অভিনয় শিল্পী, সেখানে সেখানে তো আইনের লোকের অবশ্যই প্রয়োজন, কারণ ওনাদের চেয়ে তো আমরা বেশি বুঝি না। সেখানে আইনি সহায়তাটাও কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করছি। তার মানে অঞ্জনা আপার ব্যাপারে আমরা বরাবরই সিরিয়াস বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। সেই প্রেক্ষাপটে আজকেও কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যিনি আছেন, যিনি ইনভেস্টিগেশনে কাজ করছেন, তিনি আজকেও কিন্তু এসেছে। তো সেদিন চঞ্চলা অঞ্জনাদির পরিবারের ওনার বোন, আমাদের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা আলমগীর আলমগীর সাহেব এবং আরও যারা আমাদের কমিটি যারা ছিলেন তাদের উপস্থিতিতে ডিএ তায়েব ভাইকে অর্থাৎ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয়কে প্রধান করে একটি কমিটি করা হয়। সেই কমিটিতে এখন অনেকে কিন্তু প্রশ্ন তুলেছেন যে শিয়ালের হাতে কি আমরা মুরগি বাগিয়ে দিলাম কিনা। এখানে একটি বিষয় হচ্ছে, যেহেতু অঞ্জনা আপা নিজের ব্লাডের বা পরিবারের কারোর সঙ্গে বসবাস করতেন না, আজকে কি হয় যখন একটি মানুষ, আজকে আমি যদি মারা যাই, আমার মা আমার সঙ্গে থাকে, আমার স্ত্রী আমার সঙ্গে থাকে, আত্মীয় পরিজন যারা ব্লাডের আছেন তারা কিন্তু থাকে, তারা কিন্তু তথ্য দিবে। কিন্তু অঞ্জনা আপার কিন্তু আজকে রঞ্জনা দিয়ে এসছে, কিন্তু রঞ্জনাদির সঙ্গে অঞ্জনা আপারও আলাদা থাকেন, অর্থাৎ অঞ্জনা আপার রক্তের কেউ ওনার সঙ্গে থাকতেন না। সেই ক্ষেত্রে অনেকে প্রশ্ন তুলেছেন যে যেহেতু ওনার মৃত্যু নিয়ে অনেকে অনেক ধরনের বিভ্রান্তিকর বা অনেকে অনেক ধরনের জানি না কারো কাছে, অনেকে আবার কিন্তু গণ বিভিন্ন গণমাধ্যমে আপনাদের মাধ্যমে ওরা ওরা বক্তব্য দিচ্ছে যার যার মতন করে, যেটা এই হয়েছে, আমি শুনেছিলাম মেরেছিল, এ বলেছে খাবার দেয়নি, আমাকে বলেছে গরুর মাংস রান্না নিয়ে হয়েছে। কিন্তু সমষ্টিগতভাবে আসলে ইনভেস্টিগেশন যে বিষয়টি, এটা আপনারা জানেন যে আজকে আমরা তো ছোট্ট পরিসরের একটা সংগঠন, বাংলাদেশের বড় বড় রাষ্ট্রীয় বিভিন্ন যখন কোনো বিষয় ইনভেস্টিগেশন হয় তখন কিন্তু তদন্তের স্বার্থে অনেক কিছুই গোপন রাখা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে শিয়ালের হাতে মুরগি বাগির যে বিষয়টি রয়েছে, এটি যদি একটু বলতে চাই যে এখানে অঞ্জনা আপার আসলে মনি যে ছেলেটি, পালিত যে ছেলেটি, সে কিন্তু এই বাসায় বসবাস করেন এবং ড্রাইভার একই বাসায় বসবাস করতেন। আর ওনার যে মেয়ের জামাই রয়েছেন তিনি কিন্তু এখানে যেটি বনশ্রীতে বসবাস করেন, আর অঞ্জনা আপা বসবাস করতেন হচ্ছে নিকেতনে। অর্থাৎ অঞ্জনা আপার বোন যেদিন আমাদের সঙ্গে এসে বসেন এই মিলাদের দিন, তিনি কিন্তু একটি বিষয় অঞ্জনা আপার মৃত্যুর বিষয়টি নিয়ে ওনার মুখে তেমন কোনো প্রশ্নের মানে আমরা পাইনি, কিন্তু উনি স্থাবর অস্থাবর বিষয়টি জানার চেষ্টা করেছেন। এটি কিন্তু উনি করেছেন যে আসলে আমার বোন কি রেখে গেছেন। তো স্বাভাবিকভাবে যখন আমরা আমাদের কোনো শিল্পীকে হারাবো কিংবা সহকর্মীকে হারাবো, প্রথমে আমরা প্রায়োরিটি দিব তার পরিবার কি চায়, আমরা পরিবারকে কিভাবে সহযোগিতা করতে পারি। যিনি মারা গেছেন তাকে তো আসলে সহযোগিতার বলতে তাকে সে শ্রদ্ধাটা আসলে কিভাবে জানিয়েছে সেটি আপনারা নিজেরাই সাক্ষী আছেন যে যতটুকু সম্মান দেওয়ার দরকার সেই সম্মান দিয়েই কিন্তু আমরা ওনাকে শেষ বিদায়টি দিয়েছি। কিন্তু পরিবার থেকে এসে যখনই আসলে তারা জানতে চেয়েছেন যে উত্তরাধিকার সূত্রে বা অঞ্জনার আসলে কি স্থাবর অস্থাবর আছে। সেই প্রেক্ষিতে আমাদের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট খুবই গুরুত্ব সহকারে উনি তিন দিনের মধ্যে প্রত্যেক আমরা যারা মেম্বার হয়েছি প্রত্যেকের সঙ্গে সমন্বয় করে তিনি কিন্তু এই যে তদন্তের ভারটি দিয়েছেন কামরুল ইসলাম রিপন। কারণ যখন আমি আপনার নাম জিজ্ঞেস করব আপনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, এটির প্রমাণ হবে আপনার মুখ থেকে শোনার পর। সেই প্রেক্ষাপটে আমরা চেষ্টা করেছি, তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি আসলে অঞ্জনা আপা কি রেখে গেছেন, কি আছে না আছে। এরপর যেটি বলছিলাম যে এখানে বিপ্লব শরীফ ভাই আছেন, অনেকের কাছে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয়ের কাছে, আলমগীর সাহেবের কাছে, অনেকের কাছেই অনেক তথ্য চলে এসছে। এখন যেটি হচ্ছে, আমি এই যে রিপোর্টটি যেটি এসছে, এই রিপোর্টটি নিয়ে আমাদের, আমরা তো হচ্ছে ইনভেস্টিগেশন কমিটি, তদন্ত কমিটি, কিন্তু তদন্ত কমিটি উপরে কিন্তু একটি জায়গা থাকে যেটি হচ্ছে যাদেরকে আমরা সাবমিট করব। অর্থাৎ আজকে যাদেরকে দেখছেন তাদের সঙ্গে আরো যুক্ত হবে যারা এর পিছনে কাজ করছেন, যারা মুরব্বীরা আছেন। তো আমরা এই যে আজকে একটা রিপোর্ট আমরা পেয়েছি, এই রিপোর্টের সঙ্গে আমাদের কাছে কি কি তথ্য আছে সে তথ্য আমরা খতিয়ে দেখব, মিলিয়ে দেখব যে আসলে আমি এখনই বলবো না যে আমার কাছে যে তথ্যটি এসেছে সেটি সম্পূর্ণ মিথ্যা। এখন আমাকে খতিয়ে দেখতে হবে আমি যেই শিয়ালকে দায়িত্ব দিয়েছি সেই শিয়াল মুরগি খেয়ে ফেলেছে নাকি মুরগিকে বাঁচিয়ে রেখেছে। যদি বাঁচিয়ে রেখে তাহলে তো অবশ্যই সেটাও আপনাদেরকে জানাবো, আর যদি মনে হয় যে না মুরগি খেয়ে হজম করে ফেলেছে, সেটিরও সঠিক তদন্তের মাধ্যমে আমরা বিচার করব। আরেকটি বিষয় হচ্ছে আজকে আপনারা জানেন যে আমরা এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র তদন্ত তদন্তের দায়ভার জানিয়েছি আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দিয়া সাহেব সাহেব সহ, কিন্তু এখানে আজকে তিনজন মানুষ আমাদের থাকার কথা ছিল। এর মধ্যে যিনি, যাকে আসলে আমরা ইনভেস্টিগেশনের দায়িত্বটি দিয়েছি, আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য বলেছে রিপন ভাই, অর্থাৎ যিনি অঞ্জনা আপার পালিত মেয়ের জামাই, তিনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন এবং তিনি এসে কিন্তু আমাদেরকে এই কাগজটি বুঝিয়ে দিয়েছেন এবং আমরা তদন্তের স্বার্থে সেটি এখানে আসলে কি কি উল্লেখ করেছে সেটি আপনাদেরকে বলছি না, কারণ এখন যদি আপনাদেরকে উল্লেখ করি হয়তোবা আপনারা সেটি ঢালাওভাবে প্রচার করতে পারবেন, কিন্তু আমাদের তদন্তের কিন্তু ব্যাহত হবে। সো আপনারা যেহেতু শুরু থেকে আমাদের সহযোগিতা করছেন, আমরা এটা হাইড রাখলাম।
ক্যারেক্টারটা মনি তৈরি করেছিল। আমাদের কাছে তো যখন অঞ্জনা আপা অসুস্থ, আমার কাছে তো মনে হচ্ছে রিপন আঙ্কেলই মেরে ফেলছে মনির কথার জন্য। পরবর্তীতে তো বুঝলাম যে আসলে এই কাজটা কে করছে, এবং তার ড্রাইভার আরিফ, যার নাম নাকি মনির, এতদিন আমরা জানলাম, এত বছর ধরে এত বছর ধরে জানছি
রানা
মনির মনির
যে আরিফ, এখন হঠাৎ করে
মনির
কার্ড আছে।
শুনি তার ড্রাইভিং লাইসেন্সের সাথে তার ভোটার আইডির সাথে কোনো মিল নাই, তার নাম নাকি মনির।
নাম হলো মনির।
তো এই ছেলেটা আমার এখনো মনে আছে, যখন আমি আইসিইউর সামনে বসা, সে আমার আম্মার পাশে বসে বসে বলতেছে আর বেশি দিন না, দু একদিনের মধ্যে আমি বাইরে, দেশের বাইরে চলে যাব।
তো বিষয়টা আমার ভালো লাগে না। এরকম অনেক পয়েন্ট আছে, অনেক কিছু আমরা ধরতে পারছি। আদাবরের বাড়ি তার নামে দিয়ে দিছে হ্যান ত্যান। তো এগুলা যা যা আছে সব আমরা আমাদের মহোদয় ডিএতে ভাই আছেন, ওনাকে আমরা তো দিয়েছি, আরো দিব, আরো কিছু প্রমাণ আজকে আমার হাতে আসছে।
ওই দিন ছিল মিলাদ মাহফিল, সেইখানে কিন্তু মনি এবং আমাদের আজকে রিপন ভাই এবং ড্রাইভার কি নাম রানা মনির,
মনির, মনির
মনির মনির।
এরা কিন্তু মিলাদের দাওয়াতে আসছিলেন।
আরিফ, মনির
তারা যেই ক্যামেরার সামনে বা জাতির সামনে আমাদের সামনে উপস্থিত হইয়া খণ্ডাইতে হবে যে মনি যে তার পালিত ছেলে, দত্তক নেওয়া ছেলে, পেটের সন্তান থেকে এটা বেরিয়ে আসবে, এটা তারা জানতো না। আজকে ক্লিয়ার করে দেই, তায়েব ভাইও ট্রাই করতেছে, ফাঁকে ফাঁকে আমিও ট্রাই করতেছি। মনি কিন্তু আসি আসি করে সেই বেদের মেয়ে জ্যোৎস্নার মতো ফাঁকি দিয়েছে। এখন তার মোবাইলটি অফ।
অফ। আমি এখন।
কিন্তু একটা মানুষকে যখন তিলে তিলে মেরে ফেলা হয় বা একটা মানুষের যখন নির্যাতন করা হয়, যেটা আমরা সিমটম পেয়েছি যে তার গোসল করানোর সময় যে দাগগুলো দেখা গেছে, আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি ইতিমধ্যে অলরেডি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে ওনাকে এই টর্চারটা বা এই যে শারীরিক আঘাত বা মেন্টাল টর্চার বলেন বা ফিজিক্যাল টর্চার বলেন, এটা অনেক দিন ধরে হয়ে আসছে। এটা হয়ে আসছে বলতে হচ্ছে হলো এফডিসিরই আমাদের সিনিয়র সিনিয়র শিল্পীরাই আমাকে জানিয়েছেন, আমি তাদের তুলনায় খুবই ক্ষুদ্র, তারাই আমাকে বলতেন যে অঞ্জনা আপার কথা উল্লেখ করে বলতেন যে অঞ্জনা আপার মৃত্যুটা ওর হাতেই হবে, এভাবে করেও বলতেন। কারণ এত ডেঞ্জারাস বা ডেয়ারিং সেই স্টেপগুলো নিত, অনেক সময় সে বটি নিয়ে দৌড়ায় আসতো, অনেক সময় সে নানান রকম, এমনও সময় গেছে, এমনও দিন গেছে তাকে তার কথার সাথে বা তার মতের সাথে মিলে নাই বলে চলন্ত গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে অঞ্জনা আপাকে এই কাজগুলো করতে। এবং তার মতের সাথে বা তার ক্রাইটেরিয়ার মধ্যে যেই না আসতো বা যেই না মিলতো, তখন দেখা যেত যে তাকে ব্লক করে দিত অঞ্জনা আপার আইডি থেকে বা অঞ্জনা আপার বিষয়গুলো থেকে। তো এরকম ঘটনাগুলো অনেক ঘটেছে।
অঞ্জনাপা অত্যন্ত মনের মানুষ, সাদা মনের মানুষ। আমরা সাদা কালো ছবি ওনার সাথে করছি, ঠিক আছে। যেমন সাদা কালো ফিল্ম ছিল, উনি সাদা কালো ছবির এবং নায়িকা ছিল, বহু ছবি সে উনি করেছেন। কিন্তু মনে করেন এক এক বাম্পার ফুল ছবি ওনার এই দেশে রিলিজ হয়েছে, তখন মনে করেন হাউসফুল অঞ্জনা ম্যাডামের ছবি।